আজকের ভিডিওতে Sketch Pen এবং প্লাস্টিক Creyons কালার দিয়ে একটি কার্টুন মাছ এঁকে দেখানো হবে। ডাইরেক্ট Sketch Pen দিয়ে ড্রয়িং করছি, কোনো পেন্সিল ব্যবহার করছি না। মাছের উপরের দিকে লেজের অংশ থেকে শুরু করে পিঠ হয়ে মুখ ড্রয়িং এবং তারপর একটানা নিচের দিকে পেট পর্যন্ত একটি লাইনেই এঁকে নিলাম। মাছের কানকোর পিছন থেকে একটা পাখনা হবে, তাই লাইনটিকে এখানেই ছেড়ে রাখলাম, নইলে লেজ পর্যন্ত একেবারে করে নেওয়া যেত। এবার উপর থেকে মাথার লাইন দেখিয়ে মানুষের মুখের মতো আলাদা করে মাছটার একটা মুখের লাইন টেনে দিলাম। সামান্য নিচে আরেকটা লাইন করে দিলাম। এবার কানকোর পিছনে ছোট পাখনাটা করে দিচ্ছি। এবার লেজ পর্যন্ত বাকি লাইনটা টেনে দিয়ে লেজের ড্রয়িংটা করে দিলাম। লেজের মাঝে কাটা দাগগুলো করে দিচ্ছি। মাছটা শরীরটার মাঝে ভার্টিক্যালি কয়েকটা লাইন টেনে দিচ্ছি। এগুলো আলাদা আলাদা কালার করা হবে, দেখতে ভালো লাগবে। আমি ডাইরেক্ট Sketch Pen দিয়ে ড্রয়িং করছি। তোমাদের যদি ডাইরেক্ট Sketch Pen দিয়ে ড্রয়িং করতে খুবই অসুবিধা হয়, তাহলে প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেবে, তবে চেষ্টা করবে ডাইরেক্ট Sketch Pen দিয়ে ড্রয়িং করার। Sketch Pen দিয়ে ড্রয়িং করতে করতে ভুল হলে তা মোছার কোনো উপায় থাকে না, আর এই জিনিসটাই তোমাদের মনকে ড্রয়িং করার জন্য প্রস্তুত ও শক্তিশালী করে তুলবে। পেন্সিল এবং রাবার দিয়ে ড্রয়িং করার সময় আমরা জানি আমাদের বারবার ভুল হলেও কোনো চিন্তা নেই, কারণ আমরা সেটা মুছে ঠিক করতে পারবো। আর আমাদের মন যখন বুঝে যে ভুল হলেও ক্ষতি নেই, তখন আমাদের মন ভুলই করে বারবার। এটা জীবনের অন্যান্য ক্ষেত্রেও হয়, এটা আমাদের মনের একটা দোষ। তাই ভালো ড্রয়িং শিখতে গেলে রাবারের ব্যবহারই করা চলবে না। এই কারণেই ডাইরেক্ট Sketch Pen দিয়ে ড্রয়িং করতে বলি আমি। প্রথম প্রথম প্রচুর ভুল হবে, প্রচুর ড্রয়িং ফেলা যাবে তোমাদের, তবে এইভাবে প্র্যাকটিস করতে করতে তোমরা যেটা শিখবে, তোমাদের মধ্যে যে দক্ষতাটা তৈরি হবে সেটা একেবারে দেখার মতো হবে। সাধারণ মানুষ তোমাদের ড্রয়িং করা দেখে অবাক হয়ে যাবেন, একেবারে ম্যাজিকের মতো ড্রয়িং করতে পারবে তোমরা।
ডাইরেক্ট Sketch Pen বা পেন দিয়ে ড্রয়িং যখন করা হয় তখন আগে থেকে মনের মধ্যে একটা ড্রয়িং তৈরি হয়ে যায়। কোনখানে লাইন টানবো, কত বড় লাইন টানবো, এই ব্যাপারগুলো প্রথমেই মনের চোখ দিয়ে একবার দেখে নিতে হয়। অর্থাৎ একজন আর্টিস্ট হতে গেলে সবচেয়ে যেটা জরুরি, মনের চোখ দিয়ে দেখা, আঁকার আগে মনের মধ্যে ছবিটিকে কল্পনা করতে পারা, সেই দক্ষতাটা তৈরি হতে সাহায্য করে এই ডাইরেক্ট স্কেচ পেনের ড্রয়িং। আর সেই সঙ্গে ডাইরেক্ট ড্রয়িং করার একটা কনফিডেন্সও তৈরি হয় মনের মধ্যে, যেটা ছবি আঁকার জন্য খুবই জরুরি। আমার ড্রয়িং এখন হয়ে গেল, এবার কালার করব। কালার হিসাবে প্লাস্টিক ক্রেয়ন্স কালার ব্যবহার করছি। কিছু জায়গায় যেখানে কালো রং হতো সেগুলো আগেই মোটা Sketch Pen দিয়ে ভরাট করে দিয়েছি। আসলে প্লাস্টিক ক্রেয়ন্সের কালো রংটা খুব একটা ডার্ক নয়, তাই Sketch Pen দিয়ে করেছি। চোখে হালকা নীল রং দিয়ে দিলাম, মুখে অরেঞ্জ কালার দিচ্ছি। ক্রেয়ন্সটাকে কখনো দাঁড় করিয়ে আবার কখনো হেলিয়ে একটু শুইয়ে কালার করছি। যখন কোনো ফাঁকা বড় জায়গা ভরাট করতে হবে তখন রংটাকে শুইয়ে দিলে তাড়াতাড়ি হবে। আর রংটাও খুব মসৃণ ও স্মুথ হয়, ভালো ব্লেন্ডিং হয়। কিন্তু যেখানে অল্প জায়গা, অর্থাৎ শুইয়ে রং করা যাচ্ছে না, সেখানে রংটাকে পেন্সিলের বা পেনের মতো ধরে রং করতে হবে।
আমি মাছটিকে বেশ কালারফুল বানাবো, তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার দেব। আর তাছাড়াও মাছটি কার্টুন মাছ, সত্যিকারের নয়, তাই একটু সুন্দর করে কালারফুলই করা হচ্ছে। এই ধরনের কার্টুন ছবি দেখতে খুব ভালো লাগে। তুমি যদি এই ধরনের ছবি ভালো আঁকতে পারো তাহলে পরবর্তীকালে ডিজিটাল ড্রয়িং শিখে নিয়ে কার্টুন অ্যানিমেশন ক্যারেক্টার বানাতে পারো। কার্টুন অ্যানিমেশনে এই রকমের ডিজিটাল ড্রয়িং প্রচুর লাগে। অ্যাডোবি অ্যানিমেট সিসি হলো কার্টুন অ্যানিমেশন তৈরি করার একটি সফটওয়্যার। তোমরা যেটা খালি হাতে Sketch Pen এবং রং দিয়ে কাগজের উপর আঁকছো, সেই একই জিনিস ওই সফটওয়্যারে করে নিয়ে সেটাকে অ্যানিমেশন করাতে পারবে। অ্যানিমেশন শব্দটা শুনে ঘাবড়ে যেও না আবার, ওটা মাত্র কয়েকদিনে যে কেউ শিখতে পারে। আসল শক্ত কাজ হলো ড্রয়িংটা শেখা, নতুন নতুন কার্টুন ক্যারেক্টার তৈরি করতে পারা। সেটা যদি তোমরা ভালোভাবে করতে পারো তাহলে অ্যানিমেশন সিনেমাও বানাতে পারবে তোমরা। ছোটা ভীম, মিকি মাউস জাতীয় যে ধরনের সিনেমা তোমরা দেখো ওই রকমের জিনিস বানাতে পারবে। আর কার্টুন ভিডিও বানাতে পারলে ভালো রকম উপার্জনও করতে পারবে তোমরা। অ্যানিমেশন শেখার জন্য তোমরা যে কোনো ভালো ইনস্টিটিউট থেকে ভিএফএক্স অ্যানিমেশন কোর্স করতে পারো। এই ধরনের সার্টিফিকেট কোর্সের সাথে যদি কেউ ড্রয়িংয়ে দক্ষ হয় তাহলে তো আর কোনো কথাই নেই, যে কোনো মুভি ইন্ডাস্ট্রি তাকে লুফে নেবে। আর এছাড়াও তুমি নিজের বাড়িতে বসেও ফ্রিল্যান্সিং কাজ করে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবে। তাই কার্টুন টাইপের ছবি আঁকতে যদি তোমার ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর ছবি আঁকতে থাকো। মাছটিতে আমি অরেঞ্জ, নীল, হালকা নীল, কালো, সাদা অনেক রকম কালারে করছি। খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা তবে এই একই কালার না দিয়ে তোমাদের ইচ্ছে মতো অন্য কালার দিতে চাইলেও দিতে পারো। নিজেরা পছন্দ মতো কালার দিলে কালার সম্বন্ধে অনেক কিছু শিখতে পারবে। এখন আমার ছবিটি হয়ে গেছে, তোমরাও দেখে দেখে এঁকে ফেলো তাহলে।